তাদের পক্ষ থেকে আমরা যা শুনছি, যারা ওখান থেকে আসছে অভিজ্ঞজনরা, তারা আমাদেরকে যা বলছেন, তারা বলে যে এদেশের সমাজটা, তাদের সামাজিক চিত্রটা এতটাই নাজুক ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, এটাকে মানুষের সমাজ বলা চলে না, এবং এটা পশুর সমাজের চার অদম হয়ে গেছে। কেমন কেমন? ওই জাহেলি যুগে, বর্বর যুগে বাবা মারা গেছে, সন্তান মনে করছে বাবার একাধিক স্ত্রী আছে, আমি ওইগুলোর মালিক, এটা হয়তো করছে। ওই যুগে মেয়ে জন্মগ্রহণ করলে এই জাহেলি যুগের বাবারা মেয়ে জন্ম হওয়াকে কলঙ্ক মনে করে এরা নিজ মেয়েকে আপন বাবা নিজ হাতে জীবন্ত কবর দিয়ে ফেলছে, এতটুকু অপরাধ তারা করছে। কিন্তু তারপরও এমন নজির জাহেলি যুগে পাওয়া যায় না, আমরা পাই না জাহেলি যুগে, যে আপন বাবা নিজ মেয়েকে দর্শন করছে, এমন নজির আমরা জাহেলি যুগেও পাই নাই। কিন্তু বর্তমানে ইউরোপ আমেরিকা রাষ্ট্র অবস্থা হলো এই, গত কয়েক বছর আগে আমাদের দেশের একটা বহুল প্রচারিত পত্রিকা, আপনাদের কিশোরগঞ্জেরই সন্তান মৌলানা ওবায়দুর রহমান খান নদভী, ইনকিলাব পত্রিকার সহ সম্পাদক, উনি একটা প্রবন্ধ লিখেছিলেন। ওখানে উনি একটা জরিপ, একটা জরিপ কোম্পানির একটা জরিপ রিপোর্ট উনি পেশ করেছিলেন আমেরিকার সমাজের। ও জরিপ রিপোর্টে তিনি পেশ করেছিলেন যে ওই সমাজের অবস্থা হলো এই, তারা শিক্ষিত হয়েছে কিন্তু তাদের নীতি নৈতিকতার অবস্থা এমন, শতকরা পনেরো পার্সেন্ট মেয়ে আপন বাবা দ্বারা ধর্ষণের শিকার হয়। বলেন না নাউজুবিল্লাহ। বাবা মেয়েকে ধর্ষণ করে, এটা কি মানুষের কাজ না পশুর কাজ? এটা মানুষের কাজ না পশুর কাজ? আমাদের সমাজে গরু আছে, ছাগল আছে, আপনার বাঘ ভল্লুক আছে, বিড়াল আছে, কুকুর আছে, এগুলো তাদের যৌন চাহিদা পুরা করার জন্য তাদের মা কেটা মেয়ে কেটা এগুলো কোনো পরিচয় নাই, ঠিক কিনা বলেন? আছে পরিচয়? পরিচয় নাই। কিন্তু যে মানুষ আশরাফুল মাখলুক, তারা বুঝে শুধু যৌন চাহিদা পরিত্যক্ত করার জন্য বৈধ উপায়ে বিবাহের মাধ্যমে পরিপূর্ণ হবে, এটাই জায়েজ। এছাড়া আর যত পদ্ধতি আছে এগুলো না জায়েজ। এবং এরা বুঝে এটা কোরআনের পরশের কারণে সরাসরি আলেম মুফতি মুহাদ্দিস হইতে না পারলেও এই সমস্ত ওয়াজ মাহফিলে শুক্রবার দিন জুমার বয়ানে এ সমস্ত উলামায়ে কেরামের সোহবতে আসার দ্বারা, দাওয়াত তাবলীগের মেহনতের দ্বারা বড় আলেম বড় মুফতি হতে না পারলেও সাধারণ মানুষ থেকে শুরু করে আমার সমাজের মানুষ শিক্ষিত না হতে পারলেও অশিক্ষিত, কিন্তু তারা সামাজিক দৃষ্টিকোণ থেকে এটা বুঝে যে আপন মেয়ে মেয়েকে বিবাহ করা যায় না এবং আপন মেয়ের সাথে যৌন কার্য করা যায় না। অন্ততপক্ষে এতটুকু রুচিবোধ আমাদের সমাজের মানুষের আছে, ঠিক কিনা বলেন? কিন্তু এদের সমাজে এই রুচিবোধরা নাই। ফিফটিন পার্সেন্ট ফিফটিন পনেরো পার্সেন্ট মেয়ে আপন বাবা দ্বারা ধর্ষণের শিকার হয়, নাউজুবিল্লাহ বলতেন না? তাহলে এরা এ কাজটা কেন করছে? কি অশিক্ষিত হওয়ার কারণে? বলেন, অশিক্ষিত হওয়ার কারণে। আগেই বলেছি তাদের দেশে তো অশিক্ষিত থাকার সুযোগই নেই।
তো কেন করেছে? অশিক্ষিত থাকার কারণে না। করেছে কেন? কারণ হলো কোরআন শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণে, কোরআনের পরশ থেকে বঞ্চিত হওয়ার কারণে। এই জন্য বলছিলাম, কোরআনের শিক্ষা এটা এমন শিক্ষা, এর পরশে গেলে মানুষ মানুষ হয়, আর এর পরশ থেকে বঞ্চিত হলে মানুষ মানুষ হয় না। এটা শিক্ষিত হতে পারে, কিন্তু এটা অমানুষ হয়, ঠিক কিনা বলেন? শুধু এটাই না, আমাদের সমাজের দিকেও যদি আপনি তাকান, তাহলে দেখবেন আমাদের সমাজে যে বৃদ্ধাশ্রম আছে, দেখবেন আপনি বৃদ্ধাশ্রমে যাবেন, খোঁজখবর নেবেন, গিয়ে জিজ্ঞাসা করবেন যে আপনার বুড়া বুড়িকে, তোমার ছেলে কি করে, তোমার মেয়ে কি করে? তখন একটা বুড়া বুড়িও কিন্তু একথা বলবে না তার ছেলে কৃষক, তার ছেলে ভ্যান চালায়, তার ছেলে রিক্সা চালায়, তার ছেলে ছোট একটা মুদির দোকানদারি করে, এটা কেউ বলবে না।